রোজা রবের জন্য আর রোজার পুরস্কার রব নিজে। রূহ হচ্ছে রবের আদেশ, রূহ হচ্ছে স্বয়ং আল্লাহ নিজে। এই রূহ নাজেলের আগে ফেরেশতা নাজেল করা হয়, তারপরে রূহ নাজেল হয়। বলতেছে কি, তানাজ্জালু, আমরা নাজেল করি, মালাইকাতি, ফেরেশতাদেরকে, ওয়া এবং রূহ। দেখেন, রুহের বেলা বহু বচন নাই, মালাইকাতি আছে ফেরেশতাদেরকে, কিন্তু রূহ এক বচন, রুহর বহু বচন হয় না। আল্লাহ এক, রব এক, রবের কোনো বহু বচন নাই। তো আল্লাহ ছাড়া কোনো কিছুর অস্তিত্ব নাই, লা মওজুদা ইল্লাল্লাহ। এই আল্লাহর জাতি হচ্ছে রূহরূপী রব। এই রূহরূপী রবই হচ্ছে আল্লাহর জাত, জাত হচ্ছে রব, আর রবের সিফাত হচ্ছে এই সমস্ত গুণাবলী, নাম। তো কাজেই এই রূহকে নাজেল করা হয়েছে কিসে? কদরের রাতে। আচ্ছা, এই রূহ কোথায় নাজিল করলো কদরের রাতে? রূহ নাজিল করা হলো কার উপরে? রূহ কদর মানে কি? আত্মদর্শন, নিজের পরিচয় পাওয়া, নিজেকে জানা, নো দাই সেলফ, নিজেকে দেখা, নিজের রূপ দেখা। এই আত্মদর্শন কার হয়? সায়েমের, যিনি কি রোজাদার, যে রোজা পালন করছে, সিয়াম পালন যার হয়ে গেছে। এই সিয়ামের পুরস্কার কি? এর জন্য হাদিসে বলা হচ্ছে, রোজা আমার জন্য, রোজা রবের জন্য, আর রোজার পুরস্কার রব নিজে। যেই আমানু বিশ্বাসী সিয়াম পালন করে, মানে রিপু বর্জন করে, রিপু বর্জন করার সাথে সাথেই তার পুরস্কার হিসাবে, সেই আমানুর সিয়াম পালনের পুরস্কার হিসাবেই তার হয় কদর, মানে তার উপরে, ওই নফসের উপরে, পবিত্র নফসের উপরে রূহ নাজেল হয়, মানে রবের আগমন ঘটে তার অন্তরের মাঝে, তার দিলের মধ্যে, তার কলবের মধ্যে, এই রোজাদারের, এই সিয়াম পালনকারী, এই সায়েমের। তো কাজেই প্রথমে ফেরেশতা নাজিল হয়, পরে রূহ নাজেল হয়। তখনই সে তার নিজের রূপ আত্মদর্শন করে, তখন সে খুশি, তার জন্যই ঈদ। এটা হলো হাকিকি কদর। কার জন্য? কদর হচ্ছে যার সিয়াম পালন হয়ে গেছে, যে আমিত্বকে পরিত্যাগ করতে পারছে, যে রিপুকে বর্জন করতে পারছে, খান্নাস রূপী শয়তানকে বর্জন করতে পারছে, তার কদর হয়ে গেছে, তাকে সে নিজেকে দেখে ফেলেছে, আত্মদর্শন করে ফেলেছে। তো এর জন্য লাইলাতুল কদর, কদরের রাত, বেজুর রাত বলা হয়েছে, জুরা না। কারণ বেজুর কার জন্য? বেজুর হচ্ছে সাধকের জন্য, আমানুর জন্য। আমানুকেই সাধক বলা হয়, সাধকের জন্য। সাধক যতক্ষণ পর্যন্ত, আমি যতক্ষণ পর্যন্ত, আমি হচ্ছি নফস, নফসের সাথে শয়তান মানে দুই, নফস আর শয়তান যোগ হইলেই দুই হয়ে যায়। এই শয়তানকে যখন পরিত্যাগ করতে পারে, খান্নাসকে যখন বর্জন করতে পারে, তখন আমি এক হইয়া যায়, মানে বেজুর। আর এই বেজুর যখন হয়, এক যখন হয়, তখন একের ডাক একে শুনে। এর জন্য সূরা মুমিনের 60 নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, ফাকালা রব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম। ফা সুতরাং কালা বলিলেন, রব্বুকুম তোমাদের রব কি, উদুনি একা ডাকো, উদুনা বলে নাই, উদুনি আস্তাজিব লাকুম আলেজাবা, সঙ্গে সঙ্গে জবাব পাবো। তা আমরা যে ডাকি আল্লাহকে, আমরা তো একা না, আমাদের মধ্যে রিপু আছে, খান্নাস রূপী শয়তান আছে, এর জন্য আল্লাহ আমাদের ডাকে জবাব দেয় না। যিনি একা হইতে পারছেন তার ডাকের জবাব আল্লাহ সঙ্গে সঙ্গে দান করেন। এটা আল্লাহ কোরআনেই বলতেছেন সূরা মুমিনের 60 নম্বর আয়াতে। তো কাজেই কদর হয় কার? যে একা হইতে পারছে, যে আমানু মমিনে পরিণত হয়ে গেছে। একা হওয়া মানে মমিনে পরিণত হওয়া, তখনই আত্মদর্শন হয়। এই আত্মদর্শন হইলেই খুশি ঈদ, তখনই বলা হয় ঈদ মুবারক। এই কদর নিয়ে আরো বিস্তারিত। তা আমাদের সমাজে এখন ভুল এবং বিকৃত উল্টাপাল্টা, কোথাও রুহুকে কোরআন অনুবাদ করে রাখছে, কোথাও কোরআনকে সালাত অনুবাদ করে রাখছে, আবার কোথাও ফজরকে সালাত অনুবাদ করছে, আবার কোথাও কিতাবকে কোরআন অনুবাদ করছে, মানে ওনার মন মতো করছে, হুবহু করে নাই। এর জন্য পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ কোরআনের হুবহু শব্দে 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 আজ পর্যন্ত কেউ করতে পারে নাই। এখন হয়তো কেউ করতে পারে, কিন্তু সর্বপ্রথম বাবা জাহাঙ্গীর করছে শব্দে শব্দে হুবহু অনুবাদ। এই কোরআনের হুবহু অনুবাদ এবং তফসির, যা আজ পর্যন্ত পৃথিবীর বুকে এত সুন্দরভাবে হুবহু কেউ করতে পারে নাই। আপনারা অনুরোধ রইল, বাবা জাহাঙ্গীরের এই কোরআনুল মাজিদটা আপনারা পড়ে দেখবেন এবং সাথে আরও 10-15টা কোরআন নিয়ে পড়ে দেখবেন, তফাতটা বুঝে যাবেন আসলে কে কতটুকু মন গড়া অর্থ করছে, ব্যাখ্যা করছে।